যাই ফ্রিতে, ফ্রিতে থাউজেন্ডের।
এগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে। আচ্ছা, ভৌমিক টেক্সটাইলে কেনাকাটা করলে গিফট আছে?
অবশ্যই এবছর কেনাকাটির উপরে ইয়ারবাড, হেডফোন, এছাড়াও তোমার বিভিন্ন টাইপের গিফট আছে। মেয়ে ছেলেদের যেমন রান্নার জন্য তারা এরকম টাইপের কাকড়ি টাইপের সেটগুলো দেখে,
ও মাই গড! Durgapur Mamra বাজারে পুজোর শপিং করবেন ভাবছেন, একটা এমন শপ খুঁজছেন যেখানে হোলসেল প্রাইসে রিটেলে কেনাকাটা করতে পারবেন। একটা শপেই ফ্যামিলি শপিং হয়ে যাবে, ছেলে মেয়ে বাচ্চা বড় সবার জন্য। পুজোতে একটু ভালো পাঞ্জাবি চাইছেন, এই দেখুন দারুণ দারুণ সব পাঞ্জাবি এখানে আছে।
ওয়ান পিস কুর্তি, ঠিক আছে, কুর্তি এইসব আইটেমগুলো আছে।
হুম,
ওদিকটা দেখাবে সব ওয়ান পিস আমাদের ঝুলানো আছে। এছাড়া প্রচুর ভ্যারাইটি রয়েছে।
বাহ দারুণ।
আচ্ছা কালার দেখো,
এই দেখুন জাল কাতানগুলো দেখুন, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে আপনারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারা জিন্স বা টি শার্ট কিনবেন ভাবছেন, তো একই বাজেটে দুটো হয়ে যাচ্ছে এবারে ভৌমিক টেক্সটাইলে।
দেখো বাচ্চা
এরকম প্যান্টের সাথে যাচ্ছে ঠিক এই রকম শার্ট এবং ভেতরে আছে টি শার্ট।
ক্যাটালগুলো দাও
আরে বাবা, একদম পুজোতে পড়ুক বা বিয়ে বাড়ি, যে কোনো অকেশনে।
বাচ্চাদের উপরে, ঠিক আছে, একদম। এটা পুজোর কালেকশন।
এগুলো হচ্ছে পুজোর কালেকশন। Durgapur Mamra বাজারে পুজোর শপিং করবেন ভাবছেন, একটা এমন শপ খুঁজছেন যেখানে হোলসেল প্রাইসে রিটেলে কেনাকাটা করতে পারবেন, সেরকমই একটা আমরা শপে চলে এসেছি। এই দেখুন Bhowmik textile, যেখানে আছে পুজোর দারুণ দারুণ সব স্টাইলিশ কালেকশন, নানান রকমের ড্রেস যেগুলো পাবেন হোলসেল প্রাইসে। এই দেখুন বিশাল বড় স্টোর এবং লেডিস জেন্টস সবার জন্য, বাচ্চা বড় সবার জন্য আছে দুর্দান্ত সব কালেকশন। সঙ্গে থাকুন, আমরা ভেতরে যাচ্ছি এবং আপনাদেরকে পুজোর সেরা সেরা কালেকশনগুলো দেখাচ্ছি। শুনলাম এবছর ভৌমিক টেক্সটাইলে পুজোর কেনাকাটা করলে গিফট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম, এবছর পনেরোশো টাকার মতন যদি কেনাকাটা করা হয় তার উপরে একটা গিফট, আকর্ষণীয় একটা গিফট আছে।
স্যার গিফট পাওয়া যাবে তো?
তাছাড়া হ্যাঁ একদম, আর তাছাড়া ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্টও আছে।
একদম।
চলুন দেখা যাক কি গিফট দিচ্ছে এবং কি ডিসকাউন্ট আছে। ভৌমিক টেক্সটাইলে এই বছর আরো বেশি স্টক। এই দেখুন টি শার্ট, জিন্স, শার্ট, নানান রকম স্টাইলিশ জেন্টসদের ড্রেস এখানে, আর এখানে লেডিস সেগমেন্ট। এই দেখুন লেডিসদের জন্য ওয়েস্টার্ন এবং এখানে এথনিক কালেকশন প্রচুর আছে, দারুণ দারুণ সব পুজোর কালেকশন, বাচ্চা বড় সবার জন্য। আর এখানে থাকে দারুণ দারুণ সব শাড়ি। কিন্তু এইবারে অফার কি আছে? দুর্দান্ত অফার আছে, জেনে নিই আমরা এখানে ভৌমিক টেক্সটাইলের অনারের কাছে।
এবছর পুজোতে অফার আছে, ভালো করে শুনবে। প্রতিটা জিন্স আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি থেকে। সিক্স হান্ড্রেড ফিফটির উপরে আমরা কিন্তু কিছু অফার দিইনি, আমরা দিয়েছি থাউজেন্ড রুপিসের উপরে যেসব প্যান্ট আমাদের কাছে আছে, জেন্টস বড়দের কথা বলছি, বাচ্চাদের নয়, যে কোনো প্যান্টের সঙ্গে একটা করে টি শার্ট, এরকম টাইপের টি শার্ট ফ্রি। যে সাইজের নেবে সেই সাইজের টি শার্ট একটা করে ফ্রি।
আচ্ছা, জিন্সের সাথে T shirt free.
six pocket Pant এই বছরের সবচেয়ে রানিং প্যান্ট, সবচেয়ে রানিং চলছে, সবচেয়ে ট্রেন্ডিং প্যান্ট রয়েছে এই বছর আমাদের জিন্সের, এরকম টাইপের টি শার্ট।
আচ্ছা আচ্ছা, টি শার্ট গুলো ভালো তো?
একদম ড্রাই ফিটে, ড্রাই ফিট, ড্রাই ফ্রিতে, ফ্রিতে থাউজেন্ডের উপরে যে কোনো জিন্সের উপরে একটা করে টি শার্ট ফ্রি, যে কোনো টি শার্ট,
ও মাই গড, এগুলো দেওয়া হচ্ছে, এগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে। আচ্ছা, মানে হাজার টাকার ওপরে আপনারা জিন্স কিনলেই পেয়ে যাচ্ছেন দুর্দান্ত টি শার্ট।
একদম সঠিক কথা।
আচ্ছা, আর কি কি অফার আছে আর কি কি কালেকশন এসেছে এই বছর পুজোয় সেগুলো দেখাতে
আমি কালেকশন একটু দেখাচ্ছি, ছেলেদের আইটেম আগে দেখিনি, বাচ্চাদের আইটেমের মধ্যেও দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের প্যান্টগুলো দেবে তো একটু, তারপরে তুমি কেমন আছো বলো, অনেকদিন পর তোমাকে ডাকা হলো।
একদম খুব ভালো আছি।
প্যান্টগুলো দাও বাচ্চাদের,
অনেক অনেক জিন্স, যারা জিন্স বা টি শার্ট কিনবেন ভাবছেন তো একই বাজেটে দুটো হয়ে যাচ্ছে এবারে ভৌমিক টেক্সটাইলে।
দেখো বাচ্চা বাচ্চাদের ছেলেদের যেমন প্যান্ট, এই কার্গো প্যাটার্নের প্যান্টগুলো ওদের খুব ভালো চলে।
হুম হুম
এছাড়াও দেখো এখানে আমার মডেলে লাগানো আছে, মাল তো একের পর এক বেরোচ্ছেই।
হুম হুম ওয়াও,
এই যে এইসব প্যাটার্নের তুমি প্যান্টগুলো পেয়ে যাবে সব রকম স্টাইলের,
আচ্ছা,
এই সব টাইপের প্যান্ট। আমি তোমাকে এবার সেটের উপরে দেখাই, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সেট এসছে।
হুম হুম
এছাড়া তোমার শার্টের উপরে এই বছর চলছে পপকর্ন টাইপের শার্ট, হ্যাঁ কটন পপকর্ন, একদম পিওর কটন পপকর্ন, না বড়দের, এটা এটা বড়দের শার্ট, সব সাইজের পাবে, এম এল এক্সেল, এই এম এল এক্সেল আছে, আর অন্য মডেলে আরও আছে ডবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত মাল পাবে।
পপকর্ন শার্ট, এটা কি বাচ্চাদের? বড়দের শার্ট, এই দেখুন সব সাইজে পাওয়া যাবে, এম এস এম। আচ্ছা আচ্ছা,
এই দেখো,
ওয়াও, দারুণ দারুণ শার্ট। পুজোতে আপনারা স্টাইলিশ ড্রেস কিনবেন ভাবছেন।
আর তোমার এই যে প্যাটার্নটা আছে এটাকে একটু দেখাও ভিডিওতে, এটা হচ্ছে কুর্তা, খুব ডিমান্ডেবল থাকে পুজোর টাইমে।
আচ্ছা, কি দারুণ, সত্যি খুব ভালো কোয়ালিটি।
কাপড়ও কিন্তু খুব ভালো, বেটার কাপড় আছে।
ভৌমিক টেক্সটাইলে যেটাই কিনবেন ভালো কোয়ালিটি আপনারা পাবেন।
আমরা কোয়ালিটিটা মেনটেন করি আমরা, ঠিক আছে। বাচ্চাদের দেখো, বাচ্চাদের সেট কিছু এসছে, খুব সুন্দর সুন্দর সেট। ক্যাটালগটা নিয়ে আসো তাহলে একবারে দেখানো হবে। ক্যাটালগটা দাও, এই দেখো
বাহ, একদম সেট, এরকম প্যান্টের সাথে যাচ্ছে ঠিক এই রকম শার্ট এবং ভেতরে আছে টি শার্ট।
ক্যাটালগগুলো দাও।
এই দেখুন কি,
এই যে শার্টটা আমার ছেলে পরে আছে দেখো, এই যে প্যাটার্নটা এরকম সেম এরকম, ভিতরে একটা ইনার হবে, উপরে একটা জামা হবে।
চলে আসো একদম। আচ্ছা,
খুব রানিং মাল, খুব ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে। এই স্টাইলের সব তুমি পেয়ে যাবে।
কিরকম রেঞ্জের থাকে এগুলো, কত থেকে শুরু?
এগুলো মোটামুটি তোমার সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, হুম,
কোয়ালিটি বেসের উপরে দাম হবে, যেমন কোয়ালিটি কাস্টমার নেবে সেরকম কোয়ালিটির উপরে দাম হবে।
ওয়াও, কি স্মার্ট লুক। এই দেখুন অসাধারণ লাগছে।
এছাড়া বড়দের দেখো,
এই পুজোতে স্টাইলিশ ড্রেস চাইছেন আপনারা বাচ্চাদের জন্য, দেখুন শুধু
আমরা ক্যাটালগ দেখাচ্ছি এই কারণের জন্য যাতে ভিডিওটা ছোটোর মধ্যে সবাই দেখে নিতে পারে।
একদম। তারপর তো এখানে এলে আপনারা আরো অনেক ভ্যারাইটি পেয়েই যাবেন।
একদম একদম। এগুলো সব ছেলেদের আইটেম হয়ে গেল।
হুম, ওয়াও, কি দারুণ, যেমন কালার তেমনি স্টাইল, অসাধারণ লাগছে।
এটারও ছবি আছে, তুমি ছবিটাও দেখাতে পারো।
এই দেখুন ঠিক এরকম যাবে, এরকম দেখতে লাগবে ক্যাটলগটা দেখুন।
দেখো আমাদের এখানে অনেক ভ্যারাইটি আছে, সেগুলো সবকটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা যতটা পারলাম তোমাকে দেখালাম।
হুম হুম
এছাড়া টি শার্ট আছে, তুমি উপরেও টি শার্ট দেখাতে পারো।
টি শার্টগুলোর রেঞ্জ কিরকম থাকে?
টি শার্ট রেঞ্জ আমার স্টার্টিং রেঞ্জ হচ্ছে round neck T shirt one hundred eighty থেকে একশো আশি টাকা থেকে স্টার্ট আছে, আপ টু তুমি সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেড পর্যন্ত আমার কাছে টি শার্ট পাবে।
একশো আশি টাকা থেকে টি শার্ট। আচ্ছা
ওর উপরেও কাস্টমার চাইলে আমাদের কাছে টি শার্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
একটু পুজোর টাইমে সবাই একটু কোয়ালিটি বেস চায়, মোটামুটি ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের মধ্যে ভালো ভালো টি শার্ট কালেকশান হয়ে যাবে।
হুম পাওয়া যাবে। আচ্ছা,
আর one eighty one eighty T shirt আছে, কিন্তু সেগুলোর মধ্যে সাইজ অ্যাভেলেবেল নেই, না পুজোরও কালেকশান নয়।
অ্যাকচুয়ালি পুজোর কালেকশন নয় সেটা, অন্য টাইমে পড়লে ঠিক আছে।
এই দেখো এই টাইপের বাচ্চাদের সব সেটগুলো আছে,
ওয়াও, দারুণ,
এত দেখালে হবে না।
ভীষণ স্ট্রেচেবল এটা, এবং ভীষণ পরলে কমফোর্ট ফিল হবে। এই দেখুন প্যান্টটাও যেরকম স্ট্রেচেবল। পুজোতে একটু ভালো পাঞ্জাবি চাইছেন, এই দেখুন দারুণ দারুণ সব পাঞ্জাবি এখানে আছে। মাত্র সাতশো টাকা থেকে সিকোয়েন্সের পাঞ্জাবি স্টার্ট হয় এখানে। এই দেখুন কালার অপশন এবং ডিজাইন অনেক আছে। এই দেখুন এটাও একটা দুর্দান্ত কালার। লেডিস ড্রেসের দারুণ দারুণ কালেকশন দেখতে চান, ভীষণ কম দাম থেকে শুরু হচ্ছে এখানে। আমি দেখাই আপনাদেরকে পুজোর কালেকশন।
পুজোর কালেকশান দেখো, বাচ্চাদের আইটেম আছে, ঠিক আছে। আমরা ক্যাটালগ আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই মালটা সেম মালটা, এই মডেলটা দেখো, ওয়ান পিস এই বছর খুব ট্রেন্ডিংয়ে রয়েছে বাচ্চাদের ওয়ান পিসের উপরে। এটা ওয়ান পিস আছে, সেম কালার একটা হয়ে যাবে, আরেকটা ডিফারেন্স কালার আমি তোমাকে দেখালাম।
আচ্ছা, ওয়াও, ঠিক এইরকম লাগবে। হুম
এটা সাইজ হবে আঠাশ টু আটত্রিশ সাইজ পর্যন্ত, মানে টিনেজার যেমন এরকম মেয়েদেরও কিন্তু এই সাইজের মাল হয়ে যাবে।
হুম
এবং আমাদের খুব সেল আউট আছে, যেগুলো কারেন্ট মাল আছে আমি সেগুলো তোমাকে পরপর দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কালেকশান ওয়াইজ আমি তোমাকে বলেছি আগেও যে আমার কালেকশান একটু হাটকে আছে। যারাই মার্কেটিং করতে চান, আগেরবারও তোমার ভিডিও দেখে বহুত কাস্টমার এসে স্যাটিসফ্যাকশান হয়েছে। আমি এবারও বলছি আমার কালেকশান নিয়ে কোনো কথা হবে না, একবার আসুন, ভিজিট করুন। বারবার বলছি ভিজিট করুন, দেখুন কালেকশান কী আছে আমার কাছে।
হুম
শুধু ভিডিওতে এত দেখানো সম্ভব না বলে আমরা দেখাই না।
একদম,
এই দেখো এই প্যাটার্নের মাল এখন খুব চলছে।
হ্যাঁ,
এটারও একটা কালার আমি তোমায় দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা,
এটা একটা কালার আছে, এর সেকেন্ড পিস কালার এটা আছে, এটা উপরে এটা হবে, এর সঙ্গে একটা লেগিংস পাওয়া যাবে,
ওয়াও, আচ্ছা, পুরো সেট আছে।
পুরো সেট।
এগুলো কিরকম রেঞ্জের মধ্যে থাকে?
এগুলো দেখো স্টার্টিং রেঞ্জ আছে মোটামুটি সাড়ে ছশো সাতশো থেকে স্টার্টিং রেঞ্জ হয়।
আচ্ছা,
আপ টু কাস্টমারের যদি ডিমান্ডেবল থাকে, বাচ্চাদের মালে কাস্টমার রেট দিয়ে যায় এগারোশো বারোশো চোদ্দোশো, যেমন রেটের মাল চাইবে সব রেটের মাল আছে।
হুম একদম,
স্টার্টিং রেঞ্জ ছশো সাড়ে ছশো থেকে স্টার্ট আছে। যেমন আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ফ্রক আছে বাচ্চাদের, এই টাইপের যদি সেট কেউ নেয় ফ্রক,
হুম ওয়াও, দারুণ কালার এবং অনেকটা ঘেরও আছে ফ্রকটা।
পুরো ফুল সিকোয়েন্সের কাজ করা, রেটও কম আছে, এটা মোটামুটি সাড়ে পাঁচশো টাকায় বিক্রি করে দেওয়া যাবে।
হুম ভীষণ সফটও আছে, কোয়ালিটি খুব ভালো।
প্রচুর সফট।
বাচ্চাদের কোনো র্যাশ ফ্যাশ আসার কোনো সিস্টেমই নেই এইসব ফ্রক পরলে। এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলোর কালার অ্যাভেলেবেল আছে আরও? আচ্ছা,
যদি সাইজের উপরে দাম হেরফের হয়, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে এগুলো স্টার্ট আছে।
হুম, আচ্ছা,
এরপরে তোমার যেমন যে ভ্যারাইটি নেবে, সবাই ইউনিক মাল খোঁজে, রেট তো কেউ দেখে না, ইউনিক মাল হলেই চলবে।
হুম, ঠিক,
তো আমি ওই ইউনিক মাল নিয়ে বসেছি।
একদম। এগুলো হচ্ছে পুজোর কালেকশন।
পুজোর কালেকশন, ground
পুজোতে সবাই একটু হেভির ওপর পড়তে চান, পুজোতে এমন কিছু পরবেন যেটা হয়তো লাইটে, মানে ইভিনিংয়েও লাইটের মধ্যে দারুণ লাগবে, সেরকমই একটা ড্রেস, গাউন টাইপের, না গাউনই তো এটা।
ground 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 ground.
Wow,
এটা স্লিভলেসও পরতে পারবে, উইথ জ্যাকেটও আছে,
আচ্ছা জ্যাকেটও আছে, খুব সুন্দর কিন্তু, পুজোর জন্য সেরা কালেকশন।
ফুল জ্যাকেট।
এগুলো অন্য কালারে থাকে।
এটা হচ্ছে জ্যাকেটটা, হ্যাঁ এটা কালার হয়ে যাবে। এটা দুটো সেট আছে।
আচ্ছা, আর সাইজ কি থাকে এটার?
সাইজ এটা তোমার স্টার্টিং হচ্ছে এটা বিশ টু বিশ টু তিরিশ না বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বিশ টু তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ দুটোই সাইজ আছে এটার।
বিভিন্ন সাইজে পাবে? বাহ, কি দারুণ না সেটটা, অসাধারণ।
এছাড়াও তোমার আরও ভ্যারাইটি আছে, যেমন মনে করো অনেকে এরকম টাইপের ওয়ান পিস চায়, পার্টিকুলার টাইপস বাচ্চাদের উপরে, ঠিক আছে, একদম।
হুম, আরে বাবা, একদম পুজোতে পড়ুক বা বিয়ে বাড়ি, যে কোনো অকেশনে অসাধারণ লাগবে,
এটা বাচ্চাদের খুব চয়েসেবল মাল। এটাও একটা সিকোয়েন্সের মধ্যে আছে, এটার সঙ্গে উইথ বেল্ট আছে, এই একটা বেল্ট আছে।
দারুণ না? হুম, আচ্ছা, এগুলো সব সাইজ হয়ে যাবে, বাচ্চাদের সাইজ পেয়ে যাবেন আপনারা, এবং কালারও অপশনস আছে।
হ্যাঁ, বাচ্চাদের সাইজের কালার অপশান আছে, দুটো করে কালার অপশান দেয় কোম্পানি।
আচ্ছা,
এই একটা মাল এসছে আমাদের, খুব চলছে পাটিয়ালার উপরে, খুবই লাভলি দেখতে, red colour green colour দুটো কালারই আছে,
হুম, wow, পুজোতে এগুলো পরাবেন না তো আর কি পরাবেন, এত ভালো ভালো কালেকশন আছে। এই দেখুন,
খুবই সুন্দর। মানে এটার ফটোটা দেখলে না কাস্টমার এমনিই খুশ। যদি থাকে আমি দেখিয়ে দিচ্ছি।
Bhowmik textile প্রত্যেক বছর আপডেটেড নতুন নতুন কালেকশন রাখে, আর এই বছরও দেখতে পাচ্ছি অফারের সাথে ডিসকাউন্টের সাথে দুর্দান্ত সব কালেকশন এনেছে, এবং এর সাথে ওড়নাও আছে।
তুমি একবার একবার ক্যাটালগ ওড়নাও আছে, এটা ক্যাটালগ আছে, দেখিয়ে দিচ্ছি
এই দেখুন, এই দেখুন, ঠিক এই স্টাইলের ড্রেস অন্য কালারের মধ্যেও পেয়ে যাবেন।
আছে মনে হয়, একটা প্যাকেট থেকে বার করো।
ও হো, এই দেখুন ক্যাটালগুলো দেখুন, নিজের পছন্দ মতো ডিজাইনের ড্রেস কিনে নিন। এই দেখুন, বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য এত ভালো ভালো সমস্ত ড্রেস, ভাবা যায়, ভাবার বাইরে। কটসেট চান এরকম কালারের বা এরকম ডিজাইনের আছে অনেক অপশন। এই দেখুন,
এই বছর কট সেটের খুব ট্রেন্ডিং আছে, আগের বছর থেকে স্টার্ট হয়েছে, এই বছরও আমাদের কাছে কট সেটের ভ্যারাইটি রয়েছে,
হুম, ওয়াও, দারুণ কিন্তু, কোয়ালিটিও ভালো এবং সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, খুব সুন্দর, ভীষণ স্মার্ট লুক দেয় এগুলো।
চুড়িদার দেখিয়ে দিচ্ছি, বিচিত্রা কাপড়ের চুড়িদার, ঠিক আছে।
আচ্ছা,
দেখো গ্লেজ দেখো, কোয়ালিটি দেখো,
ও মাই গড, একদম দুর্দান্ত কালেকশন।
এর সঙ্গে এই দেখো,
লাইটে কি লাগছে, পুজো মণ্ডপে এগুলো পরে গেলে না তাকিয়েই থাকবে সবাই।
কাস্টমার আসলে মাল লাগানো থাকলেই দাদা দিয়ে দাও, আর কোনো কথা নেই।
হ্যাঁ
এত সুন্দর কালেকশন এই বছর।
সত্যিই তাই, এমন কালেকশন রাখবে যাতে মানে দেখেই মন পছন্দ হয়ে যাবে। দেখুন শুধু কালেকশন দেখুন, আরে বাবা কি মিষ্টি কালার, কি দারুণ কাজ, অসাধারণ, পুরোটাতে কাজ।
এটা লাইট সেটের উপরে আছে,
এখানেও দেখতে পাচ্ছেন স্টোনের কাজ,
পুরো সিকোয়েন্সের উপরে, এটা পুরো কিন্তু মানে কাপড়টাই কিন্তু পিওর কটন কাপড়, কাপড়ে চিকনের কাজ, পুরো কটন কাপড়ের উপরে পুরো চিকনের কাজ করা আছে,
হুম, এবং চিকনের কাজ আছে এখানে, আর এখানে আছে স্টোনের কাজ। হ্যাঁ, ওয়াও, এগুলো অনেক কালার আছে।
একদম কালার আছে, এই মডেলের উপরেও কালার আছে, আরও ভ্যারাইটি রয়েছে। কুর্তি, কুর্তি সিম্পল যদি কুর্তি কেউ নিতে চায় সেটাও পাবে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, এই এটা, হুম, এগুলো সব three piece set, salwar set.
এ দেখো এখানে সব কুর্তি ফুর্তি আমাদের দেওয়া আছে। যেমন কুর্তি আমাদের স্টার্টিং রেঞ্জ হয়ে যায় আড়াইশো তিনশো টাকা থেকে, কিন্তু এই মুহূর্তে তিনশো টাকার মাল আমরা রাখছি না, মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং হয়ে যাবে কুর্তি পুজোর জন্য,
কুর্তি কিরকম রেঞ্জ থেকে শুরু হয়, কিরকম রেঞ্জের থাকে তোমাদের কাছে? হুম, এই দেখুন স্টক দেখুন, নানান রকমের কালারের। আমি জাস্ট একটা দেখাচ্ছি, এই দেখুন নানান রকমের কুর্তি আপনারা পেয়ে যাবেন। কালার কিন্তু অনেক আছে, কালার নিয়ে চিন্তা নেই, সাইজ নিয়ে চিন্তা নেই।
কালার পেয়ে যাবে।
আসুন একবার দুর্গাপুরের মামরা বাজারের ভৌমিক টেক্সটাইলে। এই দেখুন ফাটাফাটি সব কালেকশন। যাই,
এই দেখো এখানে তোমার দেখো লাগানো আছে ওয়ান পিস কুর্তি, ঠিক আছে।
হুম
কুর্তির এখানে সিঙ্গেল কুর্তি লাগানো আছে, এটা ফ্রক লাগানো আছে, এটাও বাচ্চাদের ফ্রক লাগানো আছে, এইসব আইটেমগুলো আছে।
হুম হুম হুম,
ওদিকটা দেখাবে সব ওয়ান পিস আমাদের ঝুলানো আছে।
বাহ দারুণ।
এছাড়া প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
হুম,
ভিডিওর মধ্যে দেখানো গেল না, তোমাকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি যাতে এই দেখো যেমন টপ ফপ আমাদের সব এখানে লাগানো আছে, টপের কালেকশন বিভিন্ন কালার, সব মাল্টি কালারের উপরে টপ আছে, crop top, one long top, short top, সব টপই পেয়ে যাবে।
বাহ, বিভিন্ন রকমের টপ, ক্রপ টপও আছে, বিভিন্ন রকমের টপ পেয়ে যাবেন। হুম
বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত পুরো টপ পেয়ে যাবে। এই বছর বাচ্চা মেয়েদের যে প্যান্টটা উঠেছে সিক্স পকেট, ওদেরও খুব রানিং।
হুম,
এছাড়া বেল বটম, স্ট্রেট প্যান্ট সব রকম তোমায় দেখিয়ে দিচ্ছি আমি, মানে কাস্টমারও লেগে গেছে যার জন্য ভিডিওটাও ছোট করে দিচ্ছি।
বাহ,
এ দেখো এরকম টাইপের six pocket pant, ঠিক আছে, straight pant, six pocket pant,
six pocket pant, হ্যাঁ এগুলো অনেক demand থাকে। হুম, এগুলো কালার নিয়ে চিন্তা নেই, কালার হবে তো?
হ্যাঁ কালার হবে, জগার্স হবে, সিক্স পকেট জগার্স হবে, বেল বটম হবে।
আচ্ছা, এই দেখুন। আচ্ছা, মাত্র আড়াইশো টাকা থেকে সুতির ছাপা শাড়ি শুরু হচ্ছে। পাওয়া যাচ্ছে আরো অনেক অনেক রকমের পুজোর শাড়ি। দেখে নি কি কি শাড়ি আছে।
ছাপা শাড়ি তো আছেই, মলমল আছে।
আরে বাবা, ওয়াও, দারুণ দারুণ সব প্রিন্টেড ছাপা শাড়ি।
তাছাড়া এই বছর চলছে তোমার এই বালুচুরির মধ্যে বালুচুরি হবে।
বালুচুরি, বালুচুরি রেঞ্জ কিরকম আছে?
হুম, বালুচুরির রেঞ্জ মোটামুটি
এই দেখুন দারুণ দারুণ সব বালুচুরি, কত দামের মধ্যে আছে?
দেখি আমি বলে দিচ্ছি তোমাকে, দাও এক মিনিট। বালুচুরি মোটামুটি তোমার ওই সাড়ে নশো হাজারের মধ্যে থেকে স্টার্ট হয়ে যাবে
আরে বাবা, নশো থেকে হাজারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বালুচুরি। দুর্দান্ত কালার আছে তো আরো।
একদম। বালুচুরি হবে, জাল কাতান হবে,
আচ্ছা, আরো সব দারুণ দারুণ পুজোর কালেকশন দেখুন, শাড়ি শুধু দেখুন, আর কি আছে।
সব ক্যাটালগগুলো দেখো।
ওয়াও, ক্যাটালগ গুলো দেখুন, এমনিতেই পছন্দ হয়ে যাবে। ঠিক এরকমই ডিজাইনের এই শাড়িগুলো পাবেন।
কাশ্মীরি ঢাকাই শাড়ি কত দাম থেকে শুরু এই শাড়িগুলো?
এই শাড়িগুলো মোটামুটি ওই তোমার হাজার বারোশোর মধ্যেই হয়ে যাবে।
হাজার থেকে বারোশোর মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, বারোশোর মধ্যে। কাশ্মীরি ঢাকা একদম নতুন উঠেছে, এখনো কাস্টমার কিন্তু খোলাভাবে নামও শোনেনি।
দেখি, আরে বাবা শাড়ির কালেকশন দেখুন, এই দেখুন একদম পেটি পেটি মাল, পেটি পেটি।
কাশ্মীরি ঢাকায় কিন্তু বহুত ডিমান্ড, প্রচুর ডিমান্ড। এই দেখো লটকে লট মাল। শুধু আমি কিন্তু রিটেল নয়, হোলসেলও করি,
আরে বাবা এই দেখুন, এসে দেখতে হবে, এসে সব কালার দেখতে হবে, একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না। আমি তার মধ্যে একটু ওপর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা দেখছেন এসে কেনাকাটা করুন।
সম্ভব না।
শাড়ির শুধু কালেকশন দেখুন, শাড়ির শুধু কালেকশন দেখুন। ওয়াও, কি নেবেন আপনারা? একদম বালুচরির রেপ্লিকা থেকে শুরু করে পিওর সিল্কও আছে তো, পিওর সিল্ক, জামদানি, সমস্ত রকম শাড়ি এখানে পাওয়া যায়।
পিওর সিল্ক তো আছেই আছে,
এবং প্রত্যেক বছর পুজোর সময় থাকে দুর্দান্ত সব কালেকশন। আর সারা বছর তো এখানে ভিড় এমনি লেগেই থাকে, এখনো প্রচন্ড ভিড় হয়ে গেছে আজকে সন্ধেবেলাতেও। এই দেখুন পুজোর শাড়ি বা বিয়ের শাড়ি, আপনারা কি চান, যে কোনো ওকেশনে পরার মতো দারুণ দারুণ সব শাড়ি।
ডুয়েল টোনও আছে, ডুয়েল টোন
ডুয়েল টোনের শাড়ি এখন ভীষণ চলছে এবং লাইটে দারুণ লাগে।
ভীষণ চলছে।
ডুয়েল টোনের শাড়ি সবসময় ভীষণ ভালো লাগে, বিশেষ করে লাইটে। দেখুন কালারটা কিরকম চেঞ্জ হয়, এরকম অনেক ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। কত দাম থেকে শুরু হচ্ছে এগুলো? এই ধরনের শাড়িগুলো কিরকম রেঞ্জের থাকে ডুয়েল টোনের শাড়ি?
ডুয়েল টোন মোটামুটি চোদ্দোশো তেরোশো টাকার মধ্যে এসে যাবে।
তেরোশো চোদ্দোশো টাকায় ডুয়েল টোনের শাড়ি পেয়ে যাবেন। পুজোতে একটা নেবেন, ভীষণ ভালো লাগবে। লাইটে না কালারটা চেঞ্জ হয়।
খুবই চলছে, খুবই। কাতান আছে, জাল কাতান এই বছর হিট আছে, জাল কাতানও রয়েছে আমার কাছে।
কাতান আছে তোমার কাছে?
আমার কাছে পুরো ভ্যারাইটি রয়েছে।
ওয়াও, জাল কাতান, এটা নর্মাল কাতান।
মাল দেখাও, জাল, এটা নর্মাল কাতান, জাল কাতানও আছে।
এই দেখুন কাতানের স্টার্টিং প্রাইস কিরকম আছে,
কাতানের স্টার্টিং প্রাইস মোটামুটি তোমার তেরোশো চোদ্দোশো থেকে স্টার্ট হয়ে যাবে।
কি দারুণ লাগছে দেখুন শাড়িটা, অসাধারণ। কালারগুলো কিন্তু খুব ভালো ভালো এনেছে, ক্যাটলগটা দেখলেই এমনি পছন্দ হয়ে যাবে। কাতান অনেকেরই পছন্দের শাড়ি, কারণ যে কোনো অকেশনে পরা যায় এবং বেশ লাইট ওয়েটের মধ্যেই আছে এগুলো। এই দেখুন এটা কি আছে, এটাও কাতান।
এটাও কাতান, জাল কাতান। কালার দেখো,
এই দেখুন জাল কাতানগুলো দেখুন, ওয়াও, কালার অপশনস আছে, চিন্তা নেই। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে আপনারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। জামদানি নেবেন, কাতান নেবেন, আপনারা বালুচরি নেবেন বা অন্য যে কোনো পুজোর ফ্যান্সি শাড়ি এখানে পাওয়া যাচ্ছে রিজনেবল প্রাইসে। আচ্ছা ডিসকাউন্ট দিচ্ছ তো?
ডিসকাউন্ট তো অতি অবশ্যই আছে, তোমার ভিডিও দেখলে তো আরও ডিসকাউন্ট তো পাবেই পাবেই।
একদম। Bengal dot com থেকে যারা দেখে আসবেন তাদের জন্য কিরকম ডিসকাউন্ট আছে এক্সট্রা?
আর আমাদের এক্সট্রা যেমন তোমার কাস্টমার জানেই যে তোমার ভিডিও দেখে আসলে আলাদাই ডিসকাউন্ট তাদের আছে।
ভৌমিক টেক্সটাইলে কেনাকাটা করলে গিফট আছে?
অবশ্যই এবছর কেনাকাটির উপরে ইয়ারবাড, হেডফোন, হেডফোনটা আমি হাতে নিই এখন পাইনি, হেডফোন আছে।
আচ্ছা,
এছাড়াও তোমার বিভিন্ন টাইপের গিফট আছে। মেয়ে ছেলেদের যেমন রান্নার জন্য তারা এরকম টাইপের কাকরি টাইপের সেটগুলো দেখে, খুব সুন্দর সুন্দর সেট রয়েছে, এরকম কাপ রয়েছে।
oh my god, bowl set plus platter, oh my god, কি দারুণ দারুণ। কত টাকার কেনাকাটা করলে এই গিফট পাচ্ছে সবাই?
আমাদের এখানে হাজার দেড়েক টাকার উপরে কেনাকাটি করলেই কিছু না কিছু গিফট আমরা দেবোই কাস্টমারকে, একদম গ্যারেন্টি দিয়ে।
পুজোতে কেনাকাটা করবেন আর পেয়ে যাবেন গিফট। এই দেখুন
এবার যেমন যেমন কেনাকাটি তার উপরে তেমন তেমন গিফট আছে আমাদের।
আমাদের স্টার্টিংই দেড় হাজার টাকা থেকে স্টার্টিং আছে, গিফট চালু।
আচ্ছা, নানান রকমের ড্রেস তো পাওয়াই যাচ্ছে, ইভেন আপনারা নাইটি বা চুড়িদার সমস্ত কিছুই কিনতে চান এখান থেকে, এই দেখুন নাইটিও এখানে পাওয়া যাচ্ছে। লোকেশন কোথায় আছে Bhowmik textile? এটা আছে Durgapur মামরা বাজারে। Durgapur মামরা বাজারে যে দুর্গাপূজা মণ্ডপটা হয় ওটাকে পেরিয়ে জাস্ট এগিয়ে চলে আসবেন, আর রাইট সাইডে, আপনার রাইট সাইডেই পড়বে Bhowmik textile.